প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 24 শিকের ভাইরাল ছাতা আমার হাতে এটা দেখতে পাচ্ছেন। এই ছাতাটা আমাদের ঢোকার পরে 3-4 বার আউট অফ স্টক হয়ে গেছিল, তো এখন বর্তমানে আবারও রিস্টক হয়ে গেল 24 শিকের ভাইরাল ছাতা। এই ছাতাটিতে আপনারা পেয়ে যাবেন এরকম শক্তপোক্ত 24টি স্টিক, যেগুলো হবে স্টিলের। এ দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, এরকম 24 শিকের ছাতা হবে। এটা হবে মুন কোম্পানির, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা মুনের লেখা আছে মুন। এবং এই ছাতাটি আপনি জাস্ট সুইচ প্রেস করবেন, অটো ওপেন হয়ে যাবে এবং টান দিয়ে ক্লোজ করতে হবে। এবং শিক হবে 24টা। তবে এই যে এখানে যে স্টিকটা দেখতে পাচ্ছেন, প্রতিটা স্টিক হবে ফাইবারের, এগুলো কিন্তু আপনার স্টিল না। এই স্টিকটা হবে ফাইবারের, একবারে ওই এই পর্যন্ত হচ্ছে আপনার ফাইবার। আর উপরের যে স্টিকগুলো আছে এগুলো হবে আপনার স্টিলনেস স্টিল। তো এই হচ্ছে আপনার 24 শিকের ভাইরাল ছাতা। কালার পেয়ে যাবেন হচ্ছে এটা ব্লু কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে পিঙ্ক কালার, তারপরে পেয়ে যাবেন স্কাই কালার, তারপর পেয়ে যাবেন হচ্ছে সবুজ, আর পাবেন সর্বশেষে হচ্ছে মেরুন। এই হচ্ছে কালার, অলমোস্ট 5টা কালার আপনারা পাবেন। তো এই ছাতাটির পাইকারি মূল্য আগেও ছিল 470 টাকা, বর্তমানেও 470 টাকাই আছে। আপনারা যারা শোরুমে এসে নিতে চান, যদি পাইকারি না নেন খুচরা নিতে চান, 1 পিস 2 পিস নিতে পারবেন। শোরুমে এসে নিলে এটার দাম পড়বে 10% বেশি দিয়ে 517 টাকায়, 10% বেশি দিয়ে 517 টাকায়। আর যারা অনলাইনে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারা নিতে পারবেন 20% বেশি দিয়ে মাত্র 564 টাকায়। আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে এটা নিতে পারবেন মাত্র 564 টাকায়। কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা, 1 থেকে 2 পিস, সর্বোচ্চ 1 থেকে 2 পিস, 120 থেকে 130 টাকা ঢাকার বাইরে আসবে, আর এক পিস নিলে 120 টাকায় আসবে। তো এই হচ্ছে আপনার 24 শিকের ভাইরাল মুন কোম্পানির ছাতা। তো যারা এটা নিতে যাচ্ছেন, এই ছাতাটি নিতে যাচ্ছেন, দ্রুত যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আপনার দুই পাশে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।